ধন সম্পদ কি কোনো কাজে আসবে? আসবে? আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহি বিকলবিন সালিম। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে ধন সম্পদ এবং সন্তান এগুলি কোনো কাজে আসবে না, কেবলমাত্র পরিশুদ্ধ আত্মা, কেবলমাত্র বিশুদ্ধ আকীদার যে বিশ্বাস, এগুলি নিয়ে যদি আপনি আল্লাহর কাছে যেতে পারেন, আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। আমার বন্ধুগণ, আবু লাহাবের ধন সম্পদের টাকা পয়সা আল্লাহ পাক ধ্বংস কামনা করে দিলেন, ধ্বংস হয়ে গেছিল। মৃত্যুর আগে আবু লাহাবের এমন ব্যাধি হয়েছিল যেটাকে বলা হয়েছে মহামারী। কি বলা হয়েছে? মহামারী। তার ঘাড়ে একটা মানে ফোড়ার মতো হয়েছিল। এটার চিকিৎসা মক্কার ভিতরে কোনো ব্যক্তি, কোনো চিকিৎসক ভালো করতে পারে নাই। বাহির দেশ থেকে চিকিৎসক আনা হয়েছে, তারাও পারে না, ব্যর্থ হয়েছে। অবশেষে দেখা গেল যে তাকে যদি সমাজে রাখা হয় তাহলে সেটা ছড়ায় যেতে পারে। মানুষ ভয়ে তারে নির্জন স্থানে রেখে এসেছিল, সেখানে তার মৃত্যু হয়েছিল। আমার বন্ধুগণ, আবু লাহাবের স্ত্রীর তাকেও ধ্বংস করে দেওয়া হয়েছে, তারও নিন্দা করা হয়েছে সূরার মধ্যে। প্রশ্ন হতে পারে, অনেকের জামাই ভালো হয়, বউটা, জামাই যদি খারাপ হয় হয়তো বউটা ভালো থাকে, বউটা ভালো থাকলে জামাই খারাপ হয়, এরকম আমরা দেখি। কিন্তু আবু লাহাব সে নিজে যেরকম খারাপ, তার বিবিও ঠিক সেরকমই খারাপ। তার বিবিও আমার নবীরে অনেক অনেক কষ্ট দিছে। বাড়ির পাশে বাড়ি, আমার নবী যে পথ দিয়ে যেতেন ওই পথে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, একজন মক্কার নেতার কন্যা উম্মে জামিল, আমার নবীর পথ দিয়া, যে পথ দিয়ে তিনি আসা যাওয়া করতেন, সেখানে কাঁটা বিছায়া রাখতো। কি করতো? কাঁটা বিছায়া রাখতো। আমার নবীকে কুটা দিত, কথা দিয়ে কষ্ট দিত। আমার নবীর সামান্য কয়েকটা দিন আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল বন্ধ ছিল, ছিল না? আমার নবী প্রতি রাতেই আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতেন। আমার নবী যখন কিছু রাত কোরআন কারীম তেলাওয়াত বন্ধ রেখেছিলেন, সেই মুহূর্তে উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী এসে বলতো, মুহাম্মদ, তোমার কাছে যে শয়তান আসতো, বলো না নাউজুবিল্লাহ, ফেরেশতাকে বলতো, সে মনে হয় আসা যাওয়া বন্ধ করে দিছে, তুমি আর নতুন করে কোনো কবিতার আবৃত্তি করবে না, তোমার কাছে সেই শয়তানটা আসবে না। এরকম কথা বলে আমার নবীকে কষ্ট দিত। শুধু তাই নয়।